Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি সঙ্গে। আবহাওয়া বলছে বেজায় গরম, কিন্তু এই হাঁসফাঁস গরম, চাঁদি ফাটা রোদ আর তার সঙ্গেই গ্রহগত অবস্থান, সমস্ত কিছুকে সঙ্গে নিয়েই তো আমার আপনার জীবনযাপন, প্রত্যেকটা মুহূর্ত যাপন। তাই আজকের এই পর্বে আপনারা জানেন নির্দিষ্ট করে আমরা নির্দিষ্ট কিছু বিষয় এবং সবসময় চেষ্টা করি সৌভাগ্য, সমৃদ্ধি বা এই সমস্ত কিছুর বিষয়ে আলোচনা করে প্রত্যেকে যাতে সঠিক পথ পান তা নিয়ে আলোচনা করবার। আর এই মুহূর্তের পর্ব মানেই যিনি আমার সঙ্গে স্টুডিও থেকে সরাসরি থাকেন, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, নক্ষত্র চর্চা, pin point prediction, career counselling, সুখ সমৃদ্ধি, ভালো থাকায় প্রচুর সংখ্যক মানুষের কাছে এক এবং অদ্বিতীয় যে নাম শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
ধন্যবাদ। রাহু আর কেতু, মানে রাহু কেতু নিয়ে আজকে আমি ডিসকাস করব। গতকালকে আমি গড়িয়ার চেম্বার করেছি, হ্যাঁ, তো একজন ভদ্রমহিলা এসেছিলেন দেখাতে, তো তার ছকটা দেখি, দেখো আমি আমার একটা ভগবান প্রদত্ত ক্ষমতাই বলতে পারো, ইনটিউশন পাওয়ারই বলতে পারো, আর জ্যোতিষ নিয়ে দীর্ঘদিনের অভিজ্ঞতা বলতে পারো। তোমার মনে এখন কি চলছে আমি সেটা বুঝতে পারি, বা কেউ যদি সামনে আসে তার সে কি সমস্যা আমার কাছে নিয়ে আসছে, জানতে চাইছে, তার একটা আমার মন একটা আওয়াজ দেয়, মনের মধ্যেই ওটা উঠে। তো সে কালকে যখন ওই ভদ্রমহিলা গড়িয়াহাটে দেখাতে এসছে, তার ছকটা দেখে আমার মনে হচ্ছে এই ভদ্রমহিলার একটাই সমস্যা যেটা আমাকে নিয়ে দেখাতে এসছে, বিবাহিত জীবন ঠিক না। তো যথারীতি আমি বললাম যে ছকটা এক ঝলক দেখে, তোমার তো বিবাহিত জীবন ঠিক নয়, তাই তো? তো ভদ্রমহিলা হাউমাউ করে স্যার আমাকে বাঁচান, স্যার আমাকে বাঁচান, স্যার আমাকে বাঁচান বলে চিৎকার করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো। বললাম দাঁড়ান, শান্ত হন, কি আমি তো আমি সমস্যা যেটা বলছি সেটাই সমস্যা তো? বলছে হ্যাঁ স্যার।
কিসের সমস্যা? তো তার সঙ্গে তারপরেই বললাম যে তোমার হাজব্যান্ড তো তোমার একদম কথা শোনে না। বলছে স্যার এটাই সমস্যা, আমার হাজব্যান্ড একসময় আমাদের খুব ভালো ফ্যাক্টরি ছিল, এখনও আছে ফ্যাক্টরি, সেখানে বিভিন্ন কিছু জিনিস তৈরি হয়। আমার হাজব্যান্ড প্রচণ্ড ড্রিঙ্কস করে, কাজে মন নেই, কর্মচারী দিয়ে ফ্যাক্টরি চালায়, রাজনীতিদের রাজনীতির পেছনে প্রচুর টাকা খরচা করছে, ভাবছে যে এমএলএ হবে বা কখনো এমপি হবে, রাজনীতির পেছনে প্রচুর টাকা খরচ করছে, প্রচুর ড্রিঙ্কস করে, বাড়ির লোকেদের কাউকেই মান্যতা কোনোভাবে দেয় না, যা মান্যতা বাইরের বন্ধুবান্ধব যেরকমভাবে বলবে সেরকমভাবেই চলছে। এবং ফোনে একাধিক মহিলার ফোন আসে সারাদিনে, একাধিক মহিলার সঙ্গে ফোন আসে। তো এই যে সমস্যা, এই সমস্যাটা যখন কেউ একজন মানুষ পড়ে, কার জন্য হয় জানেন? জন্মকুষ্ঠিতে যখন তার জন্মকুষ্ঠিতে রাহুর কোনো অশুভ প্রভাব বা অশুভ দোষ চলে।
আচ্ছা,
তাহলে যে এই যে হাজবেন্ডের একাধিক মহিলার সঙ্গে রিলেশন, এখন অনেকে যাদের মনে করো পয়সা আছে, পয়সার জন্য সব কিছুই চাপা পড়ে যায়, কিন্তু সাধারণত মানুষ তো অনেক ভালো মেয়েরাও তো আছে, তারা সুখী সংসার করতে যায়, সুখী ঘর করতে যায়।
হুম
তো সেখানে তার হাজবেন্ড দিনের পর দিন ড্রিঙ্কস করছে, এদিক ওদিক যাচ্ছে, বিভিন্ন জায়গায় বাজে জায়গায় মেলামেশা করছে, সহ্য করছে সহ্য করছে, কিন্তু সহ্যের সীমাও তো একটা সময় পার হয়। তো অনেক মেয়েরাই চায় যে সংসারটা টিকে যাক, সহ্য করে অনেকে মুখ বুজে, যাদের অত একটু বিলো ফ্যামিলি মানে একটু আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ফ্যামিলি থেকে যে সমস্ত মেয়েরা আসছে তারা মানিয়ে নেয় যে হাজব্যান্ডের পয়সা আছে মানি, কিন্তু পয়সা থাকলেও অনেক সময় যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার ঘর থেকে এলেও তারা অনেক সময় আর ছেলে রয়েছে মেয়ে রয়েছে আর সহ্য হচ্ছে না, কত সহ্য করবে।
হুম পারে না।
তো এই যে প্রভাব, এই যে যে কথাটা বললাম, এই রাহুকেতু নিয়ে আজকে যে একটু গল্প করব, এই তার প্রথমে এই রাহুর যে এই সমস্যা, এই সমস্যাগুলো এগুলো দেয় রাহু।
হুম আচ্ছা, একটা ফোন রয়েছে, নিয়ে নি।
আমি আসবো আলোচনা।
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি বীরভূম থেকে বলছি, অপরাজিতা দাস।
বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, তবে পরিচিত সেরকম কেউ কোনোদিনও যায়নি।
বেশ, আপনার নাম, ডেট অফ বার্থটা বলুন।
বাইশ পাঁচ উনিশশো আটানব্বই।
বাইশ পাঁচ উনিশশো আটানব্বই, আর সময়
রাত্রি দশটা দশ।
রাত্রি দশটা দশ। কোথায় জন্মস্থান?
বোলপুর।
বোলপুরে।
হ্যাঁ।
বোলপুরে। রাশি লগ্ন জানো?
হ্যাঁ, রাশি জানি, লগ্ন জানি না।
হুম। কতদিন ধরে অনুষ্ঠান দেখছো?
অনুষ্ঠান আমার সবসময় দেখা হয় না, তবে যখন সময় পাই আমি দেখি।
আরে কতদিন ধরে দেখছো, আমি সবসময়ের কথা বলছি না, দেখছোটা কতদিন?
না, কতদিন ধরে কতদিন ধরে বলতে এই মোটামুটি এক বছর।
হ্যাঁ, এক বছর। তোমার শুক্রবার জন্মবার, মকর লগ্ন মীন রাশি।
হ্যাঁ।
শুক্রবার জন্মবার, মকর লগ্ন মীন রাশি, কি বলে এইটা হচ্ছে জন্মছক। আচ্ছা, নক্ষত্রটা কি একবার দেখে নিই। মকর লগ্ন মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ। তো এই হচ্ছে হরোস্কোপ, উইক, দুর্বল হরোস্কোপ। হ্যাঁ, আমার লগ্নের অর্থস্থান দুর্বল, অর্থস্থানে বৃহস্পতি কেতু, আর্থিক ভাগ্য ভালো দেয় না, শনির সাড়ে সাতি চলছে, এখন তো বিয়ে থাওয়া হয়নি।
না না।
হ্যাঁ, আর্থিক ভাগ্য ভালো নয়, আর্থিক সমস্যা ভোগাবে, ওই কোনো রকমে চলে যাবে, কিন্তু উন্নতি হতে চাইবে না। দ্বিতীয় স্থান উইক হয়ে গেছে, অর্থভাগ্য দুর্বল হয়ে গেছে, বিয়ের জায়গা তো বাধা রয়েছে জন্মকুষ্ঠিতে চার্টে। ঠিক আছে, কি জানতে চাইছো বলো?
আচ্ছা। আমি আমার চাকরি, বিয়ে এগুলো নিয়ে জানতে চাই।
চাকরি হবে না, ও বেসরকারি হবে, সরকারি কিছু হবে না। হুম, আর বিয়ে চার বছর দেরি আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, ঠিক আছে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে ফোন করার জন্য। আমি একটু দাদা ডেটগুলো একটু বলে দিই চেম্বারের। তার আগে বলি যে হেল্পলাইন নম্বর যাচ্ছে eight five eight four zero three eight six three one, যে কোনো চেম্বারের জন্য booking number eight five eight four zero three eight six three one. কলকাতায় গড়িয়াহাটের চেম্বারের কথা দাদা বলছিলেন, যারা যোগাযোগ করতে চান nine double zero seven nine three five eight three one. Barasat Dakbungalow মোড়ের কাছে চেম্বার এবং বর্ধমানের চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six four zero. Durgapur চেম্বারের জন্য, দুর্গাপুর বেনাচিতিতে চেম্বার, দুর্গাপুর চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three six অথবা nine seven four eight seven four nine zero four one. দুর্গাপুরে চেম্বার রয়েছে মে মাসের উনিশ তারিখ, মে মাসের উনিশ তারিখ দাদার দুর্গাপুরে চেম্বার রয়েছে। আগরতলায় চেম্বার রয়েছে দোসরা মে। একটু চেম্বারের তারিখগুলো আপনাদেরকে বলে দিই। আগরতলায় চেম্বার রয়েছে দোসরা মে, শিলিগুড়ির চেম্বার থাকছে মে মাসের চার তারিখ অর্থাৎ চৌঠা মে, শিলচরে চেম্বার থাকছে ছয়ই মে, বহরমপুরে চেম্বার থাকছে মে মাসের এগারো তারিখ, বর্ধমানে চেম্বার থাকছে তেরোই মে, গৌহাটির চেম্বারটা ছাব্বিশে মে, আর তার আগে কৃষ্ণনগরের চেম্বার রয়েছে সতেরোই মে। দুর্গাপুরের চেম্বারের কথা বললাম, মে মাসের উনিশ তারিখ চেম্বার রয়েছে, কোচবিহারের একুশে মে চেম্বার রয়েছে, মালদার চেম্বার রয়েছে মে মাসের তেইশ তারিখ, দিল্লিতে চেম্বার রয়েছে, ব্যাঙ্গালোরেও চেম্বার রয়েছে, হলদিয়ার চেম্বারটা আঠাশে মে।
আচ্ছা, হলদিয়ায় আমি দুর্গা চকে আমার চেম্বার রয়েছে। হলদিয়ায় দুর্গা চক, হলদিয়া যারা থাকেন তারা এই ইয়েতে ওখানে যোগাযোগ করতে হবে। মানে হেল্পলাইন নাম্বার, বুকিংয়ের নাম্বার দেখুন তিনটে নাম্বার পরপর দেওয়া আছে, eight five eight four zero, অন্য কোনো ফোন নাম্বারের দিকে তাকাতে হবে না যদি সবকটা।
হ্যাঁ, eight five eight four zero three eight six three one হুম অথবা eight five eight four zero three eight six three five নতুবা eight five eight four zero three eight six three seven.
হ্যাঁ
আর যারা ভাবছেন যে অনলাইন প্রেডিকশন নেবেন, অনলাইনে যোগাযোগ করবেন, তারা যে নাম্বারটায় বুকিং নেবেন eight five eight four zero three eight six three eight, eight five eight four zero three eight six three eight. দাদা আরেকটা ফোন রয়েছে, একটু নিয়ে নিন।
হ্যাঁ দেখুন,
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার দিদিভাই, আপনাকেও নমস্কার, স্যার আপনাকেও নমস্কার। আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, আমার নাম মিতু। আমি আমার হাজবেন্ডের সম্পর্কে জানতে চাই।
বলো,
হ্যাঁ, ওনার ডেট অফ বার্থ হলো ছয় বারো,
আগে নামটা বলো, আগে নামটা বলো,
ওর নাম চঞ্চল মাইতি।
কি নাম
চঞ্চল মাইতি।
বলো, ডেট অফ বার্থ বলো।
ছয় বারো উনিশশো আশি।
আশি,
হ্যাঁ হ্যাঁ, আশি, এইট জিরো।
হ্যাঁ, সময় বলো।
আর সময় সকাল আটটা সাত মিনিট।
সকাল আটটা বেজে সাত মিনিট। কোথায় জন্মস্থান?
হ্যাঁ, এই এই মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে ঘাটাল দাসপুরে।
ঘাটালে, মেদিনীপুর ঘাটাল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বেশ, মেদিনীপুরে ঘাটালে জন্ম। দেখি তোমার হাজব্যান্ডের হরোস্কোপ কি বলছে। জন্মবার এটা যেটা দেখাচ্ছে সেটা শনিবার ছিল।
হ্যাঁ
ধনুলগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, কৃষ্ণ চতুর্দশী তিথি।
হ্যাঁ
হ্যাঁ, তো এই দেখো, এইটা হচ্ছে হরোস্কোপ।
হ্যাঁ,
দেখো দেখো এখানে দেখো, এই যে দেখো, আমি যে আজকে দেখো কথাটা বলছিলাম, এই চার্টের সঙ্গে তার অনেকটা মিল আছে। রাহুর কথা আমি বলছিলাম, তোমার হাজব্যান্ডের চার্টেও রাহু খুব খারাপ। জীবনে প্রচুর টাকা রোজগার করবে কিন্তু এক পয়সা রাখতে পারবে না।
একদম ঠিক।
প্রচুর পয়সা রোজগার করবে, এই যে রাহুর ভূমিকাই তাই। যে সমস্ত লোক জীবনে প্রচুর টাকা, একসময় গাড়ি চড়েছে, বাড়ি চড়েছে, প্রচুর প্রচুর টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ঘেটেছে, একসময় তাদের তার একসময় দেখা যাচ্ছে তারা মানে খাবার পয়সা পর্যন্ত নেই।
হুম, আচ্ছা,
এইরকম এইরকম হচ্ছে। এ জীবনে প্রচুর ভালো অপরচুনিটি দেখো তোমার হাজবেন্ড নিজের দোষে নষ্ট করেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক মানে উল্টোপাল্টা ডিসিশান, চটপটাং উটপটাং ডিসিশান সবসময় নেয়, কোনো মতি স্থিরতা খুব কম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখবে ব্যবসা ব্যবসা করতে গিয়ে পুরো ডুববে।
একদম।
কি করছেন এখন উনি?
ব্যবসাই করছে এখন, ব্যবসাই করছে।
মানে
রাহু রাহু রাহুর জায়গায় এই যে বলছিলাম রাহুর কথা, তোমার হাজবেন্ডের মধ্যে সেই রাহুর অশুভ প্রভাব পড়েছে।
হুম হুম
সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নেই, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, যা আয় করে তার থেকে দশ গুণ ব্যয়, গলা পর্যন্ত দেখবে ঋণের জালে জড়িয়ে আছে।
ওটাই।
আপনি শুনতে থাকুন, আজকের পর্বটা মন দিয়ে শুনুন।
হ্যাঁ, এগুলোকে এগুলোকে ভালো শোনো, জ্যোতিষটা জ্যোতিষ এক আধ দিনের কোনো সাবজেক্ট নয়।
হুম
জন্মকুষ্ঠিতে সমস্যা থাকলে সেই সমস্যাগুলোকে যথাযথ দেখাতে হবে, দেখতে হবে, জন্মছকটাকে দেখাতে হবে, এবং তার যে উপায়গুলো আমাদের শাস্ত্রে বলেছে, সবাই সবার হয়তো আর্থিক জায়গা ঠিক থাকে না, হয়তো সবাই আর্থিক দিক থেকে সেইভাবে হয়তো প্রতিকার করতে পারে না, কিন্তু তবুও তো উপায় কিছু আছে যে এটা করতে না পারলে এটা করো, এটা করতে না পারলে এটাই করো। ভালো থাকতে গেলে, ভালো হতে গেলে সেগুলোকে করতে। আর দেখো, আমার চৌত্রিশ বছরের জ্যোতিষ জ্যোতিষে জ্যোতিষ জীবনে আমি কয়েক লক্ষ মানুষের ছক দেখেছি। আমার লোককে তোয়া তোয়া করে কথা বলতে হবে, মিষ্টি মিষ্টি করে কথা বলতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, কখনো আমার ব্যবহার কিন্তু কখনো কোনো কারোর কাছে রুড, কখনো উত্তপ্ত বাক্য বিনিময় আমার আজ পর্যন্ত চেম্বারে কোনো ক্লায়েন্টের সাথে হয়নি।
হুম
কিন্তু সমস্যাটা বুঝতে হবে এবং সেই আর যেটা সমস্যা সেটাকে ইয়ে করতে হবে জন্মছকে। যেমন অনেক সময় দেখা যায় জন্ম ভাগ কথায় জন্মছকে দেখা যায় কিছুই করার নেই, কোনো প্রতিকার দিয়েও কিছু করা যাবে না, সে তো আমি স্ট্রেট বলে দিই যে কিছু করা যাবে না, এ আমাকে দেখিয়ে লাভ নেই, তুমি বাবা টাকাটা ফেরত নিয়ে চলে যাও বড়।
হুম
হ্যাঁ, আবার অনেক সময় জন্মকুষ্ঠিতে যদি সমস্যা থাকে সেই সমস্যাটাকে ভালো করে দেখাতে হবে। আমার অভিজ্ঞতায় যদি সমস্যা থাকে সেটা যদি শাস্ত্রীয় মতে তার যদি ঠিকঠাক করা যায়, যে কোনো, আমি চ্যালেঞ্জ করে বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি, বুক ঠুকে বলছি, আমাদের শাস্ত্রে মানুষকে সমস্যা থেকে মুক্তি দিতে পারবে। এবং আমার প্রেডিকশনটাই আমার গ্যারেন্টি। আমি আমি যে প্রেডিকশন দিই, যে যা বলে দিই সেটাই সেটাই জানবেন যে আমি তো কোনো নাক মুখ চোখ কান দেখে বলি না, একটা গ্রহ কোন নক্ষত্রে রয়েছে, তারপরে বিভিন্ন আমার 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 প্রোগ্রামের মধ্যে দেখবেন আমি থিওরিটিক্যাল অনেক কিছু বলি। আমি জানি যে অনেক দর্শক বন্ধু তো বুঝবে না, রাহু পঞ্চমে থাকলে এই হয়, ষষ্ঠে থাকলে এই হয়, সপ্তমে থাকলে এই হয়, কিন্তু কি বলে নটা গ্রহ আর সাতাশটা নক্ষত্র, এই যে নয় কুড়ি আশি আর দুশো ছত্রিশটা কম্বিনেশন একটা মানুষের জন্মছকে আসে, এই দুশো ছত্রিশটা কম্বিনেশন ভালো করে পড়তে পারলে একটা মানুষের জীবনে কি হতে পারে টোটো প্রেডিকশন করা করে দেওয়া যায়, টোটো point to point prediction করে দেওয়া যায় যে কি হবে না হবে, ছেলে হবে না মেয়ে হবে না কি, মানে যদিও এটা বলা মেডিকেল শাস্ত্র মতে নিয়ম না, আমি বলছি এটা কথায় কথায় বলছি, তারও ইন্ডিকেশন বিভিন্ন ক্ষেত্রে।
হুম
সরকারি চাকরি হবে না, অনেকে এসে বলে স্যার আমার কি সরকারি চাকরি হবে? আরে জন্মগোষ্ঠীতে সরকারি চাকরির যোগই নেই তো কি করে হবে?
আবার অনেকে দেখেছি কম পড়াশোনা কিন্তু তার চারে সরকারি চাকরি রয়েছে, ক্লাস টুয়েলভ পাস করেও সরকারি চাকরি পেয়েছে, তেমনও আমার কাছে সে ছেলেরা এসেছে, ছেলেমেয়েরা, এবং তারা দেখেছি পরবর্তীকালে সরকারি চাকরি পেয়েছে। তো সবটাই হচ্ছে জন্মছকের উপরে। যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম রাহু কেতুর ব্যাপারটাকে নিয়ে আমি বলছিলাম, তাহলে এইটা হচ্ছে একটা সমস্যা। এরকম সমস্যা যখন দেখা দেবে যে হাজব্যান্ড সম্পূর্ণভাবে বিপদগামী হয়ে গেছে, হাজব্যান্ডের জানবেন কোনো না কোনোভাবে তার সেই সময় নেগেটিভ রাহু, অশুভ রাহুর কাজ প্রভাব চলছে। আবার কোনো ছেলে মেয়ে যদি আপনার অবাধ্য হয়ে যায়, ছেলে মেয়ে একেবারে কথাই শুনছে না, সম্পূর্ণভাবে অবাধ্য, ছেলে মেয়েদের ক্ষেত্রেও হতে পারে কমপ্লিট অবাধ্য, পড়াশোনা করছে না, মোবাইল অ্যাডিকশান, মোবাইল অ্যাডিকশান তো এখন একটা মারাত্মক পর্যায়ে গেছে, মোবাইল অ্যাডিকশান, পড়াশোনা করছে না, বন্ধু বান্ধব বাজে বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের সঙ্গে মিশছে, নেশাবান করে বাড়ি ফিরছে। সেটা শুধু ছেলেদের ক্ষেত্রে না, এখন মেয়েদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে অনেক বাবা মারা আসে, ছেলে মেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, কিন্তু তারা ভুল পথে, বাজে পথে তারা চালিত হয়ে অলরেডি গেছে, অলরেডি অ্যাডিক্টেড। হ্যাঁ, তো এইগুলো, এই জিনিসগুলো, ঘটনাগুলো, এই যে অবাধ্য হয়ে যাওয়া, তারপর ছোটো ছোটো বাচ্চাদের প্রচণ্ড হাইপার টেনশন, যে সমস্ত বাচ্চাদের দেখবেন ধৈর্য কম, খুব ছোটো ছোটো বাচ্চাদের প্রচণ্ড হাইপার টেনশন, প্রচণ্ড চঞ্চল, জানবেন ডেফিনেটলি তার জন্মকুষ্ঠিতে রাহুর অশুভ প্রভাব ছাড়া এই জিনিসগুলো হয় না। যারা আইআইটি পড়ছে, আজ ভালো পড়াশোনা করছে, তাদের জন্মকুষ্ঠিতে যেমন রাহু খুব ভালো জায়গায়, সুপার জায়গায় থাকে। রাহু ভালো না জায়গায় থাকলে জন্মকুষ্ঠিতে আইআইটি, পিএইচডি, হায়ার ডিগ্রি এগুলো এগুলো যেমন দেবে না, চূড়ান্ত জীবনে ভোগ সুখ যেমন দেবে না, কিন্তু এই নেগেটিভ নেগেটিভিটিগুলোর কারণে এই জিনিসগুলো হয়। আর কেতুটা কি? কেতু তো প্রথম হচ্ছে গুপ্ত শত্রুতা করে, আর কেতু হচ্ছে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে যত রাজ্যের ভূতের স্বপ্ন দেখছেন, ঘুমিয়ে ঘুমিয়ে যখনই ঘুমোবেন মনে হবে আপনার পাশে চারিদিকে কেউ ঘুরছে, হ্যাঁ, বাড়িতে যেন কেউ ছমছম ছমছম করে হেঁটে হেঁটে যাচ্ছে। হঠাৎ বাড়িতে বসেছিলেন, দেখলেন আলোগুলো সব নিভে যাচ্ছে, বাথরুমের ভেতর থেকে কেমন একটা বাজে গন্ধ ছাড়ছে, স্মেল ছাড়ছে। এগুলো অশুভ কেতুর প্রভাবের জন্য হয়, এটা মাথায় রাখতে হবে। আর অশুভ কেতুর জন্যই কিন্তু তুকতাক, জাদুটোনা, বশীকরণ, এগুলো কিন্তু অশুভ কেতুর কারণেই কিন্তু হয়। অনেকে এর ওপর এটা অনেকে অনেকে এটা মানে এটা হয়তো অনেকে বিলিভ করতে চায় না যে জাদুটোনা বা তুকতাক এগুলো কি হয়। এগুলোরও কিন্তু যেমন আমাদের শাস্ত্রে যেমন শুভত্ব করারও ক্ষমতা রয়েছে, এবং কিছু মানুষ সংখ্যক মানুষ রয়েছে যারা, যাদের সংসার নেই, যাদের সংসার নেই, যাদের ধর্ম নেই, তারাই মানুষের এই ক্ষতিকারক কাজগুলো করে চলেছে। একে বশীকরণ, তাকে ইয়ে করা, তার বিয়েটাকে, তার আমার জ্ঞাতি জ্ঞাতি জ্ঞাতিদের মধ্যে দুজনের শত্রু, একজন হয়তো কোনো একজন বড় কোনো তান্ত্রিক বা কারো কাছে গেছে, মানে সে একটা করে দিয়েছে, তার তার সংসারে সমস্ত এক এক একের পর এক সমস্যা তৈরি হচ্ছে, রোগ তৈরি হচ্ছে, জ্বালা তৈরি, এগুলো হয় জীবনে, হয় না এমন কোনো কাজ নয়। সুতরাং সেই এই যে অশুভ প্রভাবগুলো, এই যে ভৌতিক অলৌকিক বা এই যে ইয়েগুলো ঘটনাগুলো যে ভয় পাচ্ছেন, এগুলো কেতুর কারণে হয়। কেতুকে ঠিক করলে কোনো জাদুটোনা, কোনো কালা জাদু, কোনো তুকতাক আপনার বিরুদ্ধে কাজ করতে পারবে না। আর কেতুকে ঠিক করলে আপনি দেখবেন এই ঘুমের মধ্যে যে দেখছেন বাজে বাজে স্বপ্ন দেখছেন, সেটা ভূতের স্বপ্ন হতে পারে। অনেকে কেতু, কেতুর আমার যে ছবিটাই দেখানো হয়েছে দেখবেন কেতুর মাথা নেই, সাপ দেখানো হয়েছে। অনেকে সাপের ছবি দেখেন, সাপের খুব ভয় পান। এগুলো হয় অশুভ কেতুর কারণে। হ্যাঁ, তো এগুলো এগুলো হয় অশুভ কেতুর কারণে। আমি রাহু সম্পর্কে আমি রাহু কোন ভাবে, সুতরাং এই কোন ভাবে থাকলে কি হয় সেগুলো বলেছিলাম, আজকে আরও কিছুটা বলবো। তার আগে মনে হয় একটা ফোন আছে, দেখে নিই।
হুম, হ্যালো, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, আমি অর্পিতা নন্দন বাঁশবেড়িয়া হুগলি থেকে বলছি।
একটু আসতে বলো,
একটু একটু থেমে থেমে বলো, কোথা থেকে বলছেন?
বাঁশবেড়িয়া হুগলি, বাঁশবেড়িয়া হুগলি, হুগলি জেলা।
ফোনের network এর।
হুগলি জেলা। বেশ,
বলো কি নাম
হুম, হ্যাঁ, অর্পিতা নন্দন।
বলো, ডেট অফ বার্থ?
পয়লা নভেম্বর উনিশশো নব্বই,
পয়লা নভেম্বর উনিশশো নব্বই, সময়
একটা কুড়ি P M, one twenty P M,
একটা কুড়ি। কোথায় জন্মস্থান?
Chuchura Hooghly, Chinchura Hooghly.
Hooghly ডিস্ট্রিক্টে জন্ম, বেশ, চুঁচুড়াতে জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আমার ভবিষ্যতে অর্থনৈতিক বিষয়।
আপনি অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, আমি মাঝে মধ্যে অনুষ্ঠান দেখি, সন্ধ্যাবেলা আপনাদের অনুষ্ঠানগুলো প্রায় দেখি।
আচ্ছা, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে, এরকম কেউ রয়েছেন?
না না না, আমি নিজে কখনো যাইনি, যাওয়া হয়ে ওঠেনি বা পরিচিত কেউ যায়নি, কিন্তু আমি
আচ্ছা, আপনি আচ্ছা আপনি যখন নিয়মিত অনুষ্ঠান দেখেন তখন নিশ্চয়ই এটা জানেন যে দাদা যেটুকু জানার প্রয়োজন সেটুকু জেনে বা আপনার সাথে কথা বলেই এটা অন্তত বুঝতে পারেন বা এটা অন্তত বলেই দেন সকলের ক্ষেত্রে। অন্তত আমি অনুষ্ঠান করে সেটাই দেখেছি, একদম পিন পয়েন্ট প্রেডিকশন যেটা আমরা বলি। আপনি শুনুন, দাদা বলবেন।
হুম, হ্যাঁ
তোমার রাশি, তুমি তো জ্যোতিষের অনুষ্ঠান তাহলে টুকটাক দেখো, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তোমার নিজের রাশি জানো?
হ্যাঁ, মীন রাশি।
মীন রাশির এখন কি সময় চলছে বলো তো?
একটা কুড়ি বললাম, দুপুর একটা কুড়ি।
না না, মীন রাশির এখন কি চলছে?
তা তো জানি না কি চলছে।
শনির সাড়ে সাতি চলছে।
আচ্ছা
হ্যাঁ, সাড়ে সাতিটা সাড়ে সাত বছর চলে, যার মধ্যে এক বছর তোমার জাস্ট কমপ্লিট হয়েছে, এখনো সিক্স অ্যান্ড হাফ ইয়ার্স এই মীন রাশি শনির সাড়ে সাতি চলবে। তো কি বলে, এই সাড়ে সাতিটা কিন্তু খুব ভোগায়।
আচ্ছা
মীন লগ্নে, কুম্ভ লগ্ন, মীন রাশি, শনির সাড়ে সাতি, তুমি হয়তো চাকরি করবে কিন্তু তোমার জব স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, যে ধরনের উন্নতি তোমার যোগ্যতা অনুযায়ী যে ধরনের, তাছাড়া পেরেন্টসের health, বাবা মার health এই সাড়ে সাতির পিরিয়ডে খুব খারাপ হবে।
হুম,
বাবা মার শরীর স্বাস্থ্যের ব্যাপার নিয়ে খুব বড় ধরনের উদ্বেগ বা সমস্যা পেতে হবে এই শনি সাড়ে সাতিতে।
আচ্ছা, হুম, আচ্ছা। আর মানে অর্থনৈতিক বিষয়টা একটু জানতে চাইছিলাম।
আর্থিক
হ্যাঁ, আর্থিক বিষয়টা।
বললাম তো সাড়ে ছ বছরের টাইম ভালো নয়, যে ধরনের উন্নতি হওয়া দরকার সেই প্রোগ্রেস আসতে চাইবে না, সব কাজ বাধার মধ্যে দিয়ে এগোবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি শুনতে থাকুন, হ্যাঁ আপনি শুনতে থাকুন এবং যে চেম্বার ডিটেল যাচ্ছে দেখুন, যদি মনে করেন আপনি চেম্বারে এসে যোগাযোগ করবেন বা বাড়ি থেকে অনলাইনে যোগাযোগ করবেন, সেক্ষেত্রেও অনলাইন প্রোটেকশনের ক্ষেত্রে ফোন নাম্বার রয়েছে eight five eight four zero three eight six three eight, এই ফোন নাম্বারে ফোন করে আপনি বুকিং নিয়ে নিতে পারেন।
আর আমার মা।
হুম আমি রাহু সম্পর্কে বলে দিয়েছিলাম যে লগ্নে রাহু থাকলে খুব জেদি হবে, দ্বিতীয় রাহু থাকলে প্রচুর খরুচে হবে, সঞ্চয় করতে পারবে না।
আলোচনায় আসি।
যাদের তৃতীয় রাহু তারা কিন্তু খুব ধনী ব্যক্তি হয়, খুব ভালো আর্থিক দিক থেকে জীবনের প্রতিষ্ঠা কিন্তু তৃতীয় রাহুর কারণেই আসে। তৃতীয় রাহু যাদের থাকবে তারা জীবনের কোনো না কোনো সময় আর্থিক দিক থেকে খুব ভালো জায়গায় তারা যাবে। এটা রাহুর কিন্তু একটা পজিটিভ গুণ।
হুম
তৃতীয় রাহু থাকলে গাড়ি বাড়ি সব কিছু দেয়, আমি দেখেছি, এবং সর্বদা বিরোধীদের পরাস্ত করবে। চতুর্থে রাহু শুভ নয়। চতুর্থে রাহু থাকলে তার ওয়াইফ খুব, তার পার্টনার খুব দাপুটে হয়, ডমিনেটিং নেচারের হয়। এবং চতুর্থে রাহু থাকলে কি বলে সুখের ভীষণ অভাব হয়, শান্তির জীবনে শান্তির ভীষণ সমস্যা হয়। পঞ্চমে রাহু ফাটকায়, যদি শুভ থাকে ফাটকায়, এই জুয়া, তারপর লটারি, শেয়ার ট্রেডিং, এদের এই একটা মানুষের একটা মানুষ, কিছু কিছু মানুষ আছে আমার জানা, এরা লটারি খেলেই ভাবে বড় লোক হয়ে যাবে, মানে এক কোটি টাকা পেলেও তো দেড় কোটি টাকা বেরিয়ে গেল।
হুম হুম হুম
এই যে রাহুর জন্য লটারিতে পাওয়াও যায়, আবার রাহুর খারাপ সময় চললে সেটা চলেও যায়।
চলেও যায়।
তো পঞ্চমে রাহু লটারি প্রাপ্তি দেয়। ষষ্ঠে রাহু থাকলে চুরি বা ডাকাতিতে বড় ধরনের ক্ষতি হয়। ষষ্ঠে রাহু থাকলে শরীর স্বাস্থ্য একেবারে ভালো যায় না। যে সমস্ত বাচ্চাদের ষষ্ঠে রাহু থাকে শরীরের কারণে তাদের পড়াশোনায় কিন্তু ভালো হতে চায় না। সপ্তমে রাহু বিবাহিত জীবনে অশান্তি দেয়। অষ্টমে রাহু প্রচণ্ড বড় ধরনের দুর্ঘটনা বিপদ দেয়। নবমে রাহু কিন্তু যদি শুভ থাকে খুব ভালো উচ্চশিক্ষা দেয়, দূর যাত্রা দেয়, বিদেশ যাত্রা দেয়, ভালো চাকরি দেয় জীবনে। নবমে রাহু শুভ ফলদাতা। দশমে রাহু এক কর্মস্থলে কোনো স্থিরতা থাকবে না, একবার এই কোম্পানিতে চাকরি, একবার ওই কোম্পানিতে চাকরি, একবার এই কোম্পানিতে চাকরি। দশমে রাহু জন্য হয়। একাদশে রাহু শুভ ফলদাতা, জীবনে হঠাৎ করে বহু অর্থের মালিক হয়। একাদশে রাহু থাকলে আর্থিক ভাগ্য ভালো হয়। দ্বাদশে রাহু থাকলে সেটা ভালো নয়, ক্ষতির যোগ। দ্বাদশে রাহু প্রচণ্ড অপব্যয় করায়, কিছুতেই সঞ্চয় হতে চায় না। জীবনে যা রোজগার করবে একটা সময় প্রচুর রোজগার করবে, আর একটা সময় পুরো একদম না খেতে পাওয়ার মতো অবস্থা হবে যদি কারোর জন্মকুষ্ঠিতে দ্বাদশে রাহু থাকে।
আচ্ছা,
দ্বাদশে রাহু থাকলে আইনত জটিলতা, জেল, জরিমানা, এগুলোও দ্বাদশে রাহুর জন্যই করায়।
হুম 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 বেশ, আজকের পর্ব যেহেতু আমাদেরকে, হ্যাঁ কেতু, বেশ, আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো।
রাহু নিয়ে বললাম, পরের দিন আমি কেতু নিয়ে বলবো।
হেল্পলাইন নম্বর, বুকিং নম্বর রয়েছে এবং সেপ্টেম্বরের দু তারিখ কৌশিকী অমাবস্যা রয়েছে, তাই অগ্রিম বুকিং সেক্ষেত্রে আপনারা সেরে রাখতে পারেন। আপাতত আজকের এই পর্ব শেষ করতে হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।